জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। রাজনীতি ছাড়তে চান আওয়ামী লীগের অনেক নেতাকর্মী। এরপর জানিয়ে দিব এস আলমের গাড়ি উদ্ধার, আটক হলেন বিএনপি নেতা মঞ্জু। এদিকে বিচার না হওয়া পর্যন্ত ফ্যাসিবাদী দল কার্যক্রম চালাতে পারবে না বলেছেন আসিফ মাহমুদ। আরও জানিয়ে দিব সেনাবাহিনীর অভিযানে স্বীকৃতিতে দেশীয় অস্ত্র ও মদের বোতল উদ্ধার। সর্বশেষ জানিয়ে দিব খুলনায় ক্ষোভ প্রশমনে সম্মিলিত প্রচেষ্টা, অবশেষে গণপিটুনি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। রাজনীতি ছাড়তে চান আওয়ামী লীগের অনেক নেতাকর্মী। গত ৫ আগস্ট গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। শীর্ষ নেতারাও অনেকে দেশ ছেড়েছেন বলে ধারণা করা হচ্ছে। কেউ কেউ দেশ ছাড়ার চেষ্টাকালে গ্রেফতার হয়েছেন। এমন পরিস্থিতিতে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী রাজনীতি ছাড়তে চান বলে এক প্রতিবেদনে জানিয়েছে বিবিসি বাংলা। গতকাল প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, নেতাদের মধ্যে এখনও যারা দেশে অবস্থান করছেন তাদের প্রায় সবাই আত্মগোপন করছেন। এমন অবস্থায় গত দেড় দশকেরও বেশি সময় ক্ষমতায় থাকা আওয়ামী লীগে চরম নেতৃত্ব শূন্যতা দেখা দিয়েছে। এতে সাংগঠনিকভাবে দলটি রীতিমতো বিপর্যস্ত হয়ে পড়েছে। বিবিসি বাংলার এক প্রতিবেদনে আরও বলা হয়েছে, আওয়ামী লীগের তৃণমূলের নেতাদের অনেকেই এখন উদ্বেগ ও আতঙ্কে দিন কাটাচ্ছেন। কথা বলার সময় কেউ তাদের নামও প্রকাশ করতে চাননি। আওয়ামী লীগের জেলা পর্যায়ের একজন নেতা বলেন, আমাদের দলের এখন দিশেহারা বিপর্যস্ত অবস্থা হয়ে গেছে। এক মাস হয়ে গেল, অথচ কেন্দ্র থেকে কার্যকর কোনো নির্দেশনা দেয়া হলো না। ফোন দিলেও কেউ ধরে না। হামলা মামলা সব মিলিয়ে নেতাকর্মীরা হতাশ হয়ে পড়েছে। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে নেতাকর্মীদের অনেকে রাজনীতি ছেড়ে দেওয়ার কথা ভাবছেন বলেও জানিয়েছেন তিনি। এস আলমের গাড়ি উদ্ধার, আটক হলেন বিএনপি নেতা মঞ্জু। চট্টগ্রামের জামাল খান এলাকার একটি কার পার্কিং থেকে এস আলম গ্রুপের বিলাসবহুল গাড়ি উদ্ধারের ঘটনায় শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে কোতোয়ালি থানা বিএনপির সভাপতি মঞ্জুরুল আলম চৌধুরী আটক হয়েছেন। বৃহস্পতিবার ৫ সেপ্টেম্বর দুপুরে তাকে চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটকের বিষয়টি নিশ্চিত করেছেন বিমানবন্দরের জনসংযোগ কর্মকর্তা ইব্রাহিম খলিল। এর আগে বুধবার ৪ সেপ্টেম্বর দিবাগত রাতে ১০টার দিকে জামাল খানের সানমার বিল্ডিং নামের একটি ভবন থেকে একটি গাড়ি জব্দ করে পুলিশ। গাড়িটির রেজিস্ট্রেশন নম্বর চট্টগ্রাম মেট্রো ঘ 115344। গাড়িটি বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটিতে এসআলম গ্রুপের একটি প্রতিষ্ঠানের নামে নিবন্ধিত। সূত্রে জানা গেছে, গাড়িটি এসআলম গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান সোনালী লজিস্টিক্সের নামে নিবন্ধিত। এটির রেজিস্ট্যান্সের সময় ঠিকানা উল্লেখ করা হয়েছে নগরের আসাদগঞ্জ এলাকার এসআলম গ্রুপের মালিকানাধীন একটি ভবনের। সূত্র জানিয়েছে, ওই ভবনে এসআলমের আরও দুটি গাড়ি ছিল। অভিযানের বিষয়ে আঁচ করতে পেরে গাড়িগুলো দ্রুত সরিয়ে ফেলা হয়। সূত্রমতে, এসআলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল ইসলাম মাসুদের পিএস আকিজউদ্দিনের সাথে মুঠোফোনে কথোপকথনের বিষয়ে জানার পর পটিয়া থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তাকে সরিয়ে নেওয়া হয়। গত 29শে আগস্ট এসআলম গ্রুপের কর্ণধার সাইফুল আলম মাসুদের পরিবারের ব্যবহৃত 14টি বিলাসবহুল গাড়ি সরিয়ে নিতে সহায়তার অভিযোগ ওঠে চট্টগ্রাম দক্ষিণ জেলা 3 বিএনপির নেতার বিরুদ্ধে। পরে তিনজনের পদ স্থগিত করে বিএনপি। বিলুপ্ত ঘোষণা করা হয় চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির কমিটিও। বিচার না হওয়া পর্যন্ত ফ্যাসিবাদী দল কার্যক্রম চালাতে পারবে না বলেছেন আসিফ মাহমুদ। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া জানিয়েছেন, ফ্যাসিবাদী দলকে পাবলিক প্রোগ্রাম করার ক্ষেত্রে নিরুৎসাহিত করা হবে। সম্পূর্ণ বিচার না হওয়া পর্যন্ত তাদের কার্যক্রম চালানোর সুযোগ নেই। তাদের বিচারের উদ্যোগ নেওয়া হয়েছে। বৃহস্পতিবার 5 সেপ্টেম্বর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। যুব ও ক্রীড়া উপদেষ্টা বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে নিহতদের তালিকা তৈরি করা হবে। আহতদের চিকিৎসার দীর্ঘমেয়াদী ব্যয় সরকার বহন করবে। আন্দোলনে নিহতদের জন্য একটি ফাউন্ডেশন তৈরির কাজ চলছে। শহীদ পরিবারদের নিয়ে একটি সম্মেলন করা হবে বলেও জানান তিনি। তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারি বাসভবন গণভবনকে জাদুঘর করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। জুলাইয়ে গণহত্যার স্মৃতি সংরক্ষণে এই জাদুঘর তৈরি করা হবে। এরপর তা জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। শ্রমিক অসন্তোষ ইস্যুতে তিনি বলেন, এই অসন্তোষ রোধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। তৈরি পোশাক শিল্পের সমস্যা নিরসনে রিভিউ কমিটি করা হয়েছে। তারা বিষয়টি নিয়ে কাজ করবে। এছাড়া বন্যায় ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে ব্যবস্থা নেওয়া হবে বলে বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেনাবাহিনীর অভিযানে সিকৃবিতে দেশীয় অস্ত্র ও মদের বোতল উদ্ধার। সিলেটের কৃষি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন আবাসিক হলে অভিযান চালিয়ে বিপুল অস্ত্র ও মদের বোতল উদ্ধার করেছে সেনাবাহিনী। বৃহস্পতিবার 5 সেপ্টেম্বর বিকেল 3টা থেকে 6টা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের 5টি আবাসিক হলে অভিযান চালিয়ে বিপুল অস্ত্র ও মদের বোতল উদ্ধার করা হয়েছে।
বিষয়টি কালবেলাকে নিশ্চিত করেছেন সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক মোজাম্মেল হক। বিশ্ববিদ্যালয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার বিকেলে বিশ্ববিদ্যালয়ের শাহপরান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, হুমায়ুন রশিদ চৌধুরী, আব্দুস সামাদ আজাদ হল, শাহ AMS Kibria হলে অভিযান চালিয়েছে সেনাবাহিনী। সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক মোজাম্মেল হক কালবেলাকে বলেন, বিশ্ববিদ্যালয়ের ৫টি আবাসিক হলে অভিযান চালিয়েছে সেনাবাহিনী। এ সময় উদ্ধার করা হয়েছে ১২০টি রামদা, ১৫০টি মদের খালি বোতল, ১৫০ শতাধিক লোহার পাইপ, ১৬টি হেলমেট উদ্ধার করা হয়। কাউকে আটক করা হয়নি। অভিযানে উপস্থিত ছিলেন সেনাবাহিনীর ওয়ারেন্ট অফিসার সোহরাব, বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক মোজাম্মেল হক, ছাত্র পরামর্শ ও নির্দেশনা দপ্তরের পরিচালক অধ্যাপক এমদাদুল হক ও বিভিন্ন হলের প্রভোস্টরা। খুলনায় ক্ষোভ প্রশমনে সম্মিলিত প্রচেষ্টা, অবশেষে গণপিটুনি। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তির অভিযোগে খুলনায় গণপিটুনিতে গুরুতর আহত উৎসব মণ্ডল জীবিত আছেন বলে জানিয়েছে সেনাবাহিনী। গতকাল বৃহস্পতিবার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, সেনাবাহিনীর তত্ত্বাবধানে ওই তরুণের চিকিৎসা চলছে এবং তিনি এখন শঙ্কামুক্ত। এর আগে গত বুধবার রাত 11:45টার দিকে খুলনার সোনাডাঙ্গা আবাসিক এলাকায় মহানগর পুলিশের উপকমিশনারের কার্যালয়ে ঢুকে উৎসব মণ্ডল নামে ওই তরুণকে গণপিটুনি দেয় ক্ষুব্ধ জনতা। তাৎক্ষণিকভাবে পুলিশ ও সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়, পিটুনিতে উৎসব মারা গেছে। স্থানীয় মসজিদের মাইকে ঘোষণা দিয়েও তার মৃত্যুর খবর প্রচার করা হয়। সেই ঘোষণার সময়ের কয়েকটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। কিন্তু গতকাল আইএসপিআর এর পক্ষ থেকে উৎসব মণ্ডল জীবিত থাকার দাবি করা হলে বিষয়টি নিয়ে ধোঁয়াশা সৃষ্টি হয়। কালবেলার পক্ষ থেকে প্রশাসনের বিভিন্ন পর্যায়ে যোগাযোগ করে আইএসপিআর এর দাবির সত্যতা নিশ্চিত হওয়া গেছে। গতকাল দুপুরে খুলনা মহানগর পুলিশের উপ পুলিশ কমিশনার তাজুল ইসলাম কালবেলাকে জানান, উৎসব মণ্ডল বেঁচে আছেন এবং সেনাবাহিনীর তত্ত্বাবধানে তার চিকিৎসা চলছে।